কি ভাবছেন, এই বড় গোলাকার জিনিসটা আসলে কি? চলুন জানা যাক। কটকটে হলুদ রঙের যে বিশাল গোলাকার বস্তুটা আপনি দেখতে পাচ্ছেন, সেটা হলো সূর্য, যা প্রতিদিন আপনার বাড়ির পূর্বে ওঠে আর পশ্চিমে অস্ত চলে যায়। তার নিচে তীর চিহ্নিত যে গোলাকার বস্তুটা আছে, সেটা হলো পৃথিবী, যেখানে আমি, আপনি, আমরা সকলে বাস করছি। শুধুমাত্র ছবির রেজুলেশনেই আপনি সম্ভবত আঁচ করতে পারছেন যে বিশাল আকৃতির সূর্যের তুলনায় আমাদের পৃথিবী কত ক্ষুদ্রাতি ক্ষুদ্র। তবু জানিয়ে রাখা ভালো, সূর্যের আকৃতি এত বিশাল যে এক মিলিয়ন পৃথিবী এর মধ্যে অনায়াসে ঢুকিয়ে রাখা যাবে। আপনি নিশ্চয় মাথা চুলকে ভাবতে চেষ্টা করছেন, কত বিশাল আকৃতি এই সূর্যের, তাই না? একটু থামুন, আপনি জেনে বিস্মিত হবেন, মহাবিশ্বে এখন পর্যন্ত আবিষ্কৃত সবচেয়ে বড় নক্ষত্র হল আইসকিউরি, যেটা ব্যাসার্ধের দিক থেকে আমাদের সূর্যের চেয়ে এক হাজার সাতশো গুণ বড়। মানে সেই আইসকিউরি এর মধ্যে পাঁচ বিলিয়ন, মিলিয়ন নয়, কিন্তু সূর্য অনায়াসে ঢুকে পড়তে পারবে। মহাবিশ্বের যে ক্ষুদ্রতম অংশ আমরা জানতে পেরেছি, তার খুব সংক্ষিপ্ত অংশের আলোচনা এটা। এর বাইরে পড়ে আছে কত বিস্তৃত রহস্য, কত অনুদ্ঘাটিত ব্যাপারাদি তা মানব মস্তিষ্ক কল্পনাও করতে পারে না। এ বিশাল মহাবিশ্বের বিস্তৃতির সীমার দিকে চেয়ে এ দাবি করা একেবারেই অত্যুক্তি হবে না যে আইসকিউরি, যেটা ধারণ করতে পারবে পাঁচ বিলিয়ন সূর্যকে, মহাবিশ্বের অন্য অনেক জায়ান্ট নক্ষত্রের কাছে সেটা সমুদ্রের স্রেফ একটা বালির সমান। এই যে এত রহস্যময় মহাবিশ্বের সৃষ্টিকর্তা এবং নিয়ন্ত্রক যিনি, আপনি কেবলমাত্র তাঁরই ইবাদত করেন। কি চমৎকার, কি অভাবনীয় ব্যাপারটা, তাই না? আরও বিস্ময়ের ব্যাপার কি জানেন? তিনি এই গোটা সৃষ্টিলোক সৃষ্টি করেছেন কেবলমাত্র আপনার জন্যে। তার চেয়েও দারুণ ব্যাপার হল, সেই মহাপ্রতাপশালী সৃষ্টিকর্তা আপনাকে সম্বোধন করেন আমার বান্দার বলে। ভাবুন তো, সৃষ্টি রাজির মধ্যে কি সুমহান মর্যাদা তিনি আপনাকে দান করেছেন।